নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটা ভিজিট করছেন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশান অন করে দিন আর আমাদের বন্ধু হয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। রান্নাবান্না হবে, কি হবে সেটা রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আর বাড়ির কাজ চলছে আর সঙ্গে রান্নাবান্না সবটা মিলিয়ে মিশিয়ে আজকের পর্ব থাকছে। তো কেমন লাগে পর্বটা দেখার পর নিশ্চয়ই কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে কিন্তু ভুলবেন না। আর স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি পর্বটা আপনাদের ভালো লাগবে। প্লিজ সাথে থাকুন। আর নতুন বন্ধুরা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান।
ইট যা আছে হবে,
দেখা যাক কতটা হয়, মনে হয় না, কারণ ফ্লোরগুলো অনেকগুলো তো
একটু আনতে হবে মনে হচ্ছে। সে পরে দেখা যাবে, এইগুলো কাজগুলো হয়ে যাক।
হ্যাঁ, কাজগুলো হতে থাক।
পড়ে নষ্ট হয়ে যাচ্ছিল, যা কাজে লেগে যাবে এখন। খগুলো তো সব মাটি হয়ে গিয়েছে হাফ,
ধুয়ে নিতে হবে একদিন, তোমাকে আর আমাকে লাগতে হবে আবার সেই প্রথমবারের মতো।
মাঠে পড়েছিল, এগুলো বর্ষা হলে খুব ক্ষতি হয়ে যেত। ইটগুলো ওটা সাদল,
এখানে দেখো একটা ঘাস জন্মায়নি।
ইটগুলো ওই শ্যাওলা পড়ে যেত, সেটা অনেকটা একটা সুবিধা হলো কাজের।
হ্যাঁ, গাঁথা হয়ে গেলে একটা নিশ্চিন্ত।
চলো।
চলো রান্নাঘরে যাই। বাবু তুই জানো এই পারে আসবি না। ওই এইটাই দানা দিয়েছিল আর আমি ওইটাই, তো আমারগুলো সব বেরিয়েছে।
হ্যাঁ,
আমি তো তোর একটাও বেরোয়নি বলে আমার একটা বেরিয়েছে দেখাচ্ছে, বলছে তাও খড়ে চেপে আছে।
<laughs> তোমার ওয়াতে অনেকগুলো গাছ বেরিয়েছে,
বাবুর এইটা বেরোয়নি কেন?
ওটাতে একটা বেরিয়েছে,
একটা বেরিয়েছে, বাবু রেগে যাচ্ছে।
ঠিকঠাক বেরোয়নি এখন।
আমারটাই বেরোয়নি কেন? আমার কলমি শাকগুলো সব বেরিয়ে গেছে।
বড় না হলে ভালো লাগবে না দেখতে এখন। বড় হয়ে যাবে, এখন তো ঘাসের মতো লাগছে, কুচো কুচো ঘাস মনে হবে।
হ্যাঁ, একটাও মিস যায়নি, সব বেরিয়েছে কলমি শাক।
শাক তো ওটা ঘাসের মতো। তো ভেন্ডি গাছগুলো খুব ভালোই হয়েছে, বড় হয়ে গেল বেশ।
আজকের রান্না হবে বোয়াল মাছের তেল ঝাল। অনেক দিন, অনেক দিন মানে প্রায় 1.5-2 বছর পর বোয়াল মাছ এসেছে বাড়িতে।
তেল ঝাল বানাবো?
হ্যাঁ, অনেক এই মাছের স্বাদ ভালো, খুব ভালো মাছ।
এই মাছের স্বাদ ভালো। একটা বন্ধু দেখা হলো, দেখছি ও কেটে ব্যাগে নিয়ে যাচ্ছে, আর আমার না, আর আমার দেখতে পেয়ে বলে তুই এই মাছ নে, এই মাছ নে, আজকে গোটা নিয়ে যাবি, ভিডিও বানাবি, এরকম বলছে।
তুমি তো কোনো মাছ বোঝো না, সবাই বললে তাই নাও।
সে তো জানে। আমি যে মাছ ভালো, বলে হ্যাঁ ভালো মাছ।
ভালো হয়েছে। দাঁড়া,
এই মাছের কাঁটা কম না?
একটাই কাঁটা, ট্যাংরা মাছের মতো।
এই কালীবাদ, ছাওয়ায় যাও, ছাওয়ায় যাও।
জলে গিয়ে কি সুন্দর ডুবিয়ে বসেছিল।
ও আমাদের ছোট পুকুরে তো, হ্যাঁ পুকুরে নেমে যায় খুব।
হ্যাঁ, মাছটা কেটে নিয়েছি, চুবড়িতে তুলে এবার ভালোভাবে ধুয়ে নেব। বোয়াল মাছ যদি না রাঁধার পদ্ধতি জানা যায়, ফেটে চোখ মুখ কানা হয়ে যাবে।
তুমি এসেছো?
হুম।
এই সকালে একবার ভিজিয়েছি আর শুকিয়ে গিয়েছে, আরো একবার জল দিয়ে দিই।
ও।
ঠিক করছি না?
হুম। কাঁচা আছে না, এটা আজকের গাছলে তো।
এটা কালকে গাছ, এটা তো শুকিয়ে গেছে।
ও।
আজকে যতবার জল দেওয়া যায় যেতে পারে, 4-5 বার দিলে ভালো হয়। তোমার মা কোথায়?
মা তো রান্না বসিয়েছে।
রান্না করছে?
হ্যাঁ।
তোমার মাথার উপরে আবার দুটো শালিক পাখি এসেছে।
আর কেউ নেই তো ঝগড়া করার মতো। উনুনটা ঘুঁটে দিয়ে ধরিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো।
এসছো? হ্যাঁ, পেপসি এনেছো?
আর ঠান্ডা খাও।
আয়ুষ আমাকে একটা পেপসি দিয়ে গেল।
আয়ুষ শুধু তোমাকে দেয়নি, ওপারে মিস্ত্রি দাদারা কাজ করছিল, মিস্ত্রি দাদাদের দিয়েছে দু একটা করে।
তাই? বাহ।
আমার কাছে তখন এসে বলছিল, বলে 10 টাকা দাও না। আমি বলছি, কেন গো? বলে তুমি দাও না দেখি।
ও তাহলে দোকানে গেছিল ছুটে ছুটে।
তারপর দেখি সব পেপসি হাতে করে নিয়ে এসেছে। আমায় ডাকলো, দুটো মিস্ত্রি দাদা দিল, আমায় একটা দিল আর তোমায় এসে একটা দিয়েছে।
বোয়াল মাছটা মাখিয়ে খানিকক্ষণ রেস্টে রাখতে হবে, না হলে ভাজা যাবে না, ফেটে চোখ মুখ কানা করে দেবে।
ধোঁয়ায় তোমায় কিছু দেখতে পাচ্ছি না কিন্তু।
আমার দেখতে পাচ্ছ একটু কি লবণ, হলুদ গুঁড়ো, সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, না হলে ভাজা যাবে না। তেল, লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দেবো। যতক্ষণ ভাত হবে ততক্ষণ মাখানো রেস্টে থাকবে, না হলে ভাজলে অবস্থা খারাপ।
ঠান্ডা করে নাও, তারপরে তুমি রান্না করো। পেট ঠান্ডা হচ্ছে, মাথা ঠান্ডা হচ্ছে রোদের সময়।
মাথা আমার সবসময় ঠান্ডা থাকে।
এত গরম পড়েছে, দেখুন কুকুরটা কীভাবে পুকুরের মধ্যে গা ডুবিয়ে শুয়ে রয়েছে, থাকার জায়গা পাচ্ছে না, জলের মধ্যে নেমে গিয়েছে। আমার যে ছোট্ট ডোবাটা, সেই ডোবাতে মিস্ত্রি ভাই বালি মাখাচ্ছে।
সব মশলা রেডি করে নিচ্ছি। আদাটা কুচে নিচ্ছি, আদা, জিরে, মৌরি আর পাকা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। বোয়াল মাছ মৌরি দিয়ে করলে খুব ভালো হয়। এটা করনে করে নেব। দুটো পাকা কাঁচা কাঁচা লঙ্কা, আদা কোচা, মৌরি, সমপরিমাণ জিরে। মশলাটা বেটে নেব। ভাত ফুটে গেছে।
মৌরি, জিরে, মৌরি, আদা, লঙ্কা সব বেটে নিয়েছি, এবার প্লেটে তুলে নেব।
আগের বালি শেষ হয়েছে বাবু? আগের বালি শেষ হয়ে গিয়েছে।
কালকের থেকে আজকে কাজ বেশি হচ্ছে মনে হয়। দুটো মিস্ত্রি কাজ ভাগ করলে ভাত হয়ে গেছে, ফ্যান ঝেড়ে নেব। কড়াই বসিয়ে দিচ্ছি, এবারে মাছের তরকারি রান্না করব, বোয়াল মাছের তেল ঝাল। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এবার বোয়াল মাছগুলো ভেজে নেব। বোয়াল মাছ ভাজার সময় বেশি তেল দিলে বেশি ফাটে, একটু কম করে তেল দিয়ে আর বেশি করে মাছ দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভয় ভয় লাগছে। টমেটোটাই মাছ মাখিয়ে রেখেছিলাম, ওই গামলির মধ্যে পুড়ে নিচ্ছি। তেল দিয়ে মাখিয়েছিলাম তো তেলটা আছে, টমেটোর সঙ্গে একেবারে কড়াইতে দিয়ে দেবো।
আয়ুষ, তুমি কি করছো?
হচ্ছে।
হ্যাঁ, কি করছো?
এই তো লেবু আর জলজিরা গুলবো।
লেবু আর জলজিরা গুলবে?
হ্যাঁ।
এখন খাবে? দেখো গরমে তোমার এটা খেতে ইচ্ছা হয়েছে, আমাকে তো আমি বানিয়ে দিচ্ছি। হয়েছে তোমার বানানো?
চামচ আনিনি।
হ্যাঁ,
কেন তো চামচই আনিনি আমি।
চামচ আনোনি? মাছ ফাটছে।
ফাটবে না, মাছ তো খুব ফাটে।
লেবু জলজিরা দিয়ে জল বানাচ্ছ, দেখো শরবত বানাচ্ছ এটা।
বিরাট ফেটে শরবতটা বানাচ্ছে।
কেমন লাগছে?
টক।
টক ভালো?
হ্যাঁ। তোমরা খাবে?
না, তুমি খাও বাবা, আমি বানিয়ে দেওয়ার সময় পাইনি, তুমি একা একা বানিয়েছো, যাও খাও।
মাছগুলো কড়া করে ভেজেছি, এবার তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেব, দুটো তেজপাতা, কালো জিরে, রসুন কোচা কুচি, জিরে মৌরি আদা একসঙ্গে বাটা, কাঁচা পাকা লঙ্কা দিয়ে ওটা দিয়ে দেবো। লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু রং হওয়ার জন্য। টমেটোটা কুড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। ভালোভাবে মশলা কষিয়ে নেব টমেটোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়েছে, এবারে জল দিয়ে দেবো। আর পেঁয়াজটাও নরম হয়ে গেছে। মশলা থেকে তেল ছেড়েছে ভালোই, এবারে জল দিয়ে দেবো।
আজকে একটু করে রোদ হচ্ছে, আবার ছাওয়া দিচ্ছে, কিন্তু বেশ গরম আছে। আজকে গরমটা আগের তুলনায় আজ যেন বেশি লাগছে আমাদের। আর সীমা ওই পর্দা টাঙিয়ে রান্না করছে।
মাথাটা আগে দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটছে, আর এখন মাছগুলোও দিয়ে দেবো। আয়ুষের জন্য ভাজা মাছ রাখতে হবে। আয়ুষ কপিস,
আচ্ছা আচ্ছা,
ওটা যদি বাপি খেয়ে নেয়। চেরা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেবো।
জুসটা তো হেভি হয়েছে দেখতে গো মাছের,
এবার খেয়ে দেখতে হবে।
দেখেই তো লোভ লাগছে।
পটল পোড়া করব আর বেগুন পোড়া করব। পটলগুলো একটু লালচে লালচে হয়ে গেছে, এরকম পাকা পটলের পোড়া পটল খেতে খুব ভালো লাগে। তা সে আয়ুষ একটা ভেঙে দিয়েছে খেলা করতে করতে। এই কটা আছে, তার মধ্যে এই কটা আবার পাকা না, তাও দিয়ে দেবো, নাহলে কম হয়ে যাবে পুড়লে। বেগুনটা একটু তেল মাখিয়ে নেব।
আজকে রোদ নেই খুব একটা, কিন্তু খুব গরম।
পটলের গাগুলো একটু তেল হাত দিয়ে নেব। আর পটল এইভাবে ফোটালে পোড়ালে ফট করে ফেটে চোখ মুখ কানা করে দেবে, তার জন্য পটলের মাঝখান থেকে একটা করে ছিদ্র করে দেবো এপার ওপার, আর পটল ফাটতে পারবে না, আর পটল ফাটতে পারবে না। বোয়াল মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। আর এই মাছটা তেল ঝাল করলে বেশি ঝোল রাখলে ভালো হয় না, গায়ে গায়ে ঝোল থাকলে ভালো। এবার সব উনুনে দিয়ে দেবো, কাঠের কয়লার আগুন তো ভালো পুড়ে যাবে। বেগুনটা এক সাইডে দেবো। পটল বেগুন সব পুড়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
দেখো হাত পুড়ে যাবে।
চারটে শুকনো লঙ্কা আগুনে পুড়িয়ে নেব, লঙ্কা ফাটতে পারে বোটা শুদ্ধ। এটা চেয়ারের উপর দেখো।
দাদাদের কি আজকের এই ওয়ালটা শেষ? বেলা তো হয়েছে, 2টো বাজে।
এবার ভর্তাগুলো বানিয়ে নেব, সব ছাড়িয়ে বের করে নিচ্ছি।
ভাত ভাত বাড়ার জন্য রেডি করছো?
হুম হুম আয়ুষ অনেকক্ষণ থেকে বলছে খিদে পেয়েছে।
অল্প কটা পটল তো একদম কম হয়ে গেছে, তার মধ্যে আয়ুষ একটা ফাটিয়ে ফেলে দিয়েছে।
ভালো খাবার বার করেছে তো পটলের ভিতর থেকে। বেশ।
আয়ুষ তার মধ্যে একটা ফেলে দিয়েছে। এবারে লঙ্কাও পুড়িয়ে নিয়েছি, লঙ্কা পোড়া, পেঁয়াজ, তেল, কাঁচা তেল দিয়ে আর ঠেসে নেব। পটলটা একটু বেশি হলে ভালো হতো, যা হোক হয়েছে, আর কি করা যাবে।
পেকেছিল। তুমি তো যা বানিয়েছো এখন দেখতে তো আরো সুন্দর, খাওয়ার ইচ্ছা হচ্ছে।
ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, পাকা পটল খেতে একটা টেস্ট লাগে জানো।
কাঁচা সর্ষের তেল। বেগুনটা যেমন সুন্দর পুড়েছেও তেমন সুন্দর
বেগুনের ভিতরে হেভি ফ্রেশ।
একদম। বেগুন গাছ বর্ষা পড়লেই লাগাবো।
আয়ুষ, তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ একা একা? আজকে একটু রোদ কম হচ্ছে বলে ঘুরে বেড়াচ্ছ? এসো, রোদ নেই কিন্তু গরম আছে।
এটা কি মাখছো?
বেগুন ভর্তা এটা।
বেগুন ভর্তা?
খেয়েছো কোনো সময়?
না,
এই রাখলাম বেগুন ভর্তা, এবার মাখবো পটল।
ওই বেগুন পোড়া দিয়ে তুমি আজ সব ভাত খেয়ে ফেলবে দেখো।
এত টেস্টি হয়
দুরকম।
আগে শীতের সময় সকাল হলে ওই বেগুন পোড়া আর পান্তা, জলঢালা ভাত তো গ্রামের দিকে সবাই বলে পান্তা।
পান্তা, আমরাও তো তাই বলি।
হ্যাঁ, এক কাজ করো, বেগুন পোড়া, পটল পোড়া দুটো একসঙ্গে মিশিয়ে দাও,
না, দুটো টেস্ট আলাদা তো,
তুমি বুঝবে না তো কার কোনটা টেস্ট কেমন,
ওই জন্য একটুখানি আলাদা আলাদা টেস্ট করে খেতে হবে।
একসঙ্গে পুরো মাখিয়ে দিলাম,
তাহলে তুমি বুঝবে কি করে পটলের টেস্ট কেমন আর বেগুনের টেস্ট কেমন।
দুটো একসঙ্গে টেস্ট পেতাম। কিন্তু তুমি বলছো না আমার বেরোয়নি গাছ?
একটা বেশ
হ্যাঁ, ওখানে তোমার একটা দুটো বেরিয়েছে, আর আমাদের এখানে পুরো ঝাঁক করে বেরিয়েছে।
কোনখানে আমি দিয়েছি
ওইখানে, ওখানে আমি দিয়েছিলাম।
হাজির কথা।
হ্যাঁ, বাবু কিন্তু এদিকেও একটা কোন ইয়েতে দিয়েছিল অনেকগুলো।
সে তো তরুল দানা সারা জায়গায় ছড়িয়েছিল, ওখানটায় কুপিয়ে আমি দিয়েছিলাম না।
আমি দিলাম না।
আয়ুষের খুব জোর খিদে পেয়েছে, তো আয়ুষকে আগে খেতে দিয়ে দিচ্ছি, খেতে লাগবো।
দাও খেতে লাগো।
মেশাও দেখি কিরম মেশাতে শিখেছে।
বেগুন সিদ্ধ দিচ্ছে আয়ুষের?
গরম ভাত।
হেভি লেগেছে।
সেন্ট পাচ্ছ পোড়া পোড়া?
হ্যাঁ। হুম।
বেগুন আর টমেটো একসঙ্গে পোড়াটা ভালো লাগে। আজ টমেটো হাতের কাছে ছিল না, একটা ছিল।
কোনটা আছে, পটল পোড়া না বেগুন পোড়া?
বেগুন পোড়াটা খাচ্ছে। কোন পিস দেবো বাবু? মাছ ভালো?
হুম। ছোট ছোট পিস দাও।
ছোট দেখে
আয়ুষ পটল সিদ্ধ খেয়েছে?
না,
ওকে দাও একটু, দাও, কেমন লাগে?
ও শুধু বেগুন ভর্তা খেয়েছে।
বেগুনটা খেয়েছে তো? বেগুন খুব ভালো জিনিস।
খুবই সুন্দর যাচ্ছে।
হেভি সেন্ট বেরোচ্ছে, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ও বাবা, আয়ুষ আজ ভাত মিশিয়ে খাচ্ছে আজ।
আয়ুষ বড় হয়ে গেছে। আমি বলেছি আজের কে মিশিয়ে দেবে, তাই এরম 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 করেছে।
সেন্ট তো বেরোচ্ছে ভালো, দেখতেও তো ভালো। কেমন taste?
Heavy taste.
Heavy taste.
খিদে পেয়েছে, 2:45 বাজে তো।
মাছের তরকারিটা দারুণ হয়েছে।
পেট ভরে খেয়ে নাও, খুব জোর ওর খিদে পেয়েছে। এখনো মিস্ত্রিরা কাজ ছাড়েনি, আমাদের খেতে এখনো 1 ঘন্টা দেরি হবে, তার জন্য ওকে খাইয়ে দিলাম। তো আজকের খাওয়া আয়ুষকে খাইয়ে তো পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।
নমস্কার।